এটা আমার না।
গ্রামে বেড়াতে যাওয়া মানেই প্রকৃতির কাছাকাছি যাওয়া, যেখানে সবুজ বন, শান্ত পরিবেশ, তাজা খাবার আর সহজ সরল মানুষের ভালোবাসা পাওয়া যায়। গ্রাম মানেই ভোরে পাখির ডাক শুনে তাদের দেখতে বের হওয়া। এই পথেই শৈশবে আমার বেড়ে ওঠা। এখানে হাঁটতে হাঁটতে শৈশবের অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আমরা ঘুরতে বের হয়ে গাছে গাছে ফল খুঁজতেছি। আমাদের পিছনে পিছনে এই কুকুর ছানাগুলো চলে এসেছে। বাড়ির পাশের এই ফলের বাগানে কাঁঠাল, নারকেল, চালতা সবকিছুই রয়েছে। বনের ভিতরে আসার পরে হঠাৎই আমরা সামনে বড় একটা গুইসাপ দেখতে পেলাম। এখন আর আগের মতো তেমন একটা গুইসাপ দেখা যায় না। দিন দিন এগুলো আমাদের এলাকা থেকে অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে।
বনের মধ্যে এখনো ছোট ছোট বাচ্চারা পাখি শিকার করে। এই জিনিসটা আমরা ছোটবেলায় গুলাইবাস বলে ডাকতাম। অনেকদিন পর এটা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। এখানে আমার একটা চালতা গাছ আছে।
আসলে
হ্যাঁ, এই যে এই চালতা গাছ থেকে আমরা ছোট সময় অনেক চালতা পেড়ে খাইতাম। হাঁটতে হাঁটতে আমরা একটি চালতা গাছের নিচে চলে এসেছি। গাছে চালতা থাকলে অনেক সময় গাছতলায় পাকা চালতা পড়ে থাকতে দেখা যায়। এই চালতা, ওই যে চালতা পড়া আছে, ওই যে ওই যে ওই যে।
এটা আমার না।
দে আমার চালতা।
না কেন, এটা আমি আগে পাইছি তো আমার না, এটা আশ্চর্য।
দে।
না, এটা আমার।
দে।
হ্যাঁ দেখো পুরো টাটকা টাটকা চালতা।
বাবা, তোমরা এতগুলা চালতা পেয়ে গেছো, এগুলা তো সব গাছ পাকা চালতা।
আমাকে একটা দেয় নাই, আমাকে একটা দেয় নাই।
এই রিদাকে একটা দাও, চালতা দাও। তো তোমরা এখন কি এগুলো বানায় খাবা?
হ্যাঁ,
হ্যাঁ, আর সেটা তুমি বানিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা কি জঙ্গল সাফারি এখানেই শেষ করবা নাকি আর একটু ভিতরে যাবা? হ্যাঁ, জঙ্গল সাফারি কি এখানেই শেষ? চলো ভিতরে আমরা গিয়ে দেখি আরো কোনো ফল পাওয়া যায় কিনা খাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ চলো। ও না, আমার জানতে পড়ে গেল।
চলো তাহলে আমরা এখন এই চালতা নিয়ে আমরা আবার হাঁটা শুরু করি। এদিক দিয়ে বের হও। কোথায়? না, এটা পাখির বাসা না। চলো এদিক দিয়ে বের হই।
ঠিক আছে, আসো এদিকে আসো। এখানে আমরা ছোটবেলায় অনেক এখানে আসতাম। এখানে এই জায়গায় অনেক সাপও দেখা যাইত।
অনেক ছোটবেলা। হ্যাঁ, আমি বাসায় যাই।
আয়,
যদি সাপ আমাদের কামড় দেয়?
একসময় লাঠি নিয়ে ঘুরতাম।
ওয়া,
তাতে হয় কি, কিছু থাকলে দৌড়ায় পালা যাবে।
কি
পাশের এই পুকুরটিতে প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যেত।
আমি হাঁটতে পারতেছি না
আমরা যখন ছোট ছিলাম তখন প্রায়ই এই পুকুরে আমরা মাছ ধরতে নামতাম।
মামা, হাঁটতে পারি না, পা ঢুকে যায়।
অনেক হয়েছে, চলো। এই কি? Oh my God!
কামড়াইবো না, কামড়াইবো না, কামড়াইবো না, কামড়াইবো না, দাঁড়া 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 দাঁড়া। আয় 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 আয়।
ওগুলো বাচ্চা
Just stop!
কই যাস তুই? কত গভীরে পড়ছি, এখন একলা একলা যাইতাছে গা বাসায়। কে চললো? ওই যে দাঁড়ায় আছে ওনে চালাক। দেই কত দূর যাইতে পারো একলা একলা।
আমরা তো জঙ্গলে ঘুরতে আসছি।
জঙ্গলে ঘুরতে আপনার বাঘে ধরে যদি নিয়ে যায়?
না, এই বাঘ নাই, গ্রামে বাঘ নাই।
এখানে বাঘ আছে তো। এখানে বাঘ আছে, আপনাকে যদি বাঘে নিয়ে যায়?
না না, বাঘ নাই।
আছে, বড় বড় বাঘ আছে।
না না না, বাঘ নাই, আমি দেখছি দেশের বাঘ থাকে না।
Royal Bengal tiger.
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।